যখনই কোনো কিছুর প্রয়োজন পড়বে, শেষ রাত্রিতে কোরআনে পাকের এই দোয়াটি দশবার পাঠ করবেন।
যখনই কোনো কিছুর প্রয়োজন পড়বে শেষ রাত্রিতে কোরআনে পাকের এই দোয়াটি দশবার পাঠ করবেন।
এই দোয়াটি দশবার পাঠ করে আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করবেন।
এই দোয়াটি দশবার পাঠ করে আল্লাহর দরবারে হাত মোনাজাত করবেন, যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে, আপনার মনের আশা পূর্ণ করে দেবেন।
যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে, আপনার মনের আশা পূর্ণ করে দেবে। এই জন্য মহিলা মা বোনদেরকে বলতে চাই, ও মহিলা মা বোনেরা, কত কিছুর প্রয়োজন পড়ে আপনাদের, আল্লাহর কাছে চাবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলতে চাই, ও মহিলা মা বোনেরা, কত কিছুর প্রয়োজন পড়ে আপনাদের, আল্লাহর কাছে চাবেন।
শেষ রাত্রিতে তাহাজ্জুদের কয়েক রাকাত নামাজ আদায় করে এই দোয়াটি পাঠ করে আল্লাহর দরবারে চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাদের দোয়া কবুল করবে।
শেষ রাত্রিতে তাহাজ্জুদের কয়েক রাকাত নামাজ আদায় করে এই দোয়াটি পাঠ করে আল্লাহর দরবারে চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাদের দোয়া কবুল করবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে চলে আসেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে চলে আসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আকাশে চলে আসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আকাশে চলে আসেন।
একটু খেয়াল করে দেখেন, লক্ষ লক্ষ কোটি কোটি মাইল পাড়ি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মুস্তারজিকিন ফারযুকহ, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর।
একটু খেয়াল করে দেখেন, লক্ষ লক্ষ কোটি মাইল পাড়ি পাড়ি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মুস্তারজিকিন ফারযুকহু, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর।
আল্লাহ পাক ফজর পর্যন্ত ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ।
আল্লাহ পাক ফজর পর্যন্ত ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ।
হে আমার বান্দা বান্দিরা রে, তোমরা কে কি গুনাহ করছো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিব।
আমার বান্দা বান্দিরা রে, কে কি গুনাহ করছো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিব।
যে যত অন্যায় করেছো, জীবনে চুরি করেছো, জিনা করেছো, ডাকাতি করেছো, মিথ্যা কথা বলেছো, অন্যের সম্পদ দখল করে খাইছো, আয় আয় আমার কুদরতি চাদরের ভিতরে আয়, আইসা ক্ষমা চা, আমি আল্লাহ তোর জিন্দেগির যত গুনাহ আছে ক্ষমা করে দেওয়ার জন্য প্রথম আকাশে চলে এসেছি।
যে যত অন্যায় করেছো, জীবনে চুরি করেছো, জিনা করেছো, ডাকাতি করেছো, মিথ্যা কথা বলেছো, অন্যের সম্পদ করে খাইছো, আয় আয় আমার চাদরের ভিতরে আয়, আইসা ক্ষমা চা, আমি আল্লাহ তোর জিন্দেগির যত গুনাহ আছে ক্ষমা করে দেওয়ার জন্য প্রথম আকাশে চলে এসেছি।
দুই নম্বরে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, আলা মুস্তারজিকিন ফারযুক, রিজিক লাগবে কার আমার কাছে চাও, কার টাকা লাগবে আমার কাছে চাও, পয়সা লাগবে আমার কাছে চাও, ধন সম্পদ লাগবে আমার কাছে চাও, ক্ষমতা লাগবে আমার কাছে চাও।
দুই নম্বর আল্লাহ তাআলা ডাকতে থাকেন, আলা মুস্তারজিকিন ফারযুক, রিজিক লাগবে কাছে চাও, কার টাকা লাগবে আমার কাছে চাও, পয়সা লাগবে আমার কাছে চাও, ধন সম্পদ লাগবে আমার কাছে চাও, ক্ষমতা লাগবে আমার কাছে চাও।
আমরা বাবার মাজারে গিয়া সন্তান চাই, বাবার মাজারে গিয়া বিদেশের ভিসা চাই, মাজারওয়ালায় কিছু দিতে পারে না।
আমরা বাবার মাজারে গিয়া সন্তান চাই, বাবার মাজারে গিয়া বিদেশের ভিসা চাই, মাজারওয়ালায় কিছু দিতে পারে না।
হোক সে আব্দুল কাদের জিলানী, হোক সে খাজা মাইনুদ্দিন চিশতি, হোক সে শাহজালাল শাহপরান, কবরওয়ালা কিছু দিতে পারে না।
হোক সে আব্দুল কাদের জিলানী, হোক সে খাজা মাইনুদ্দিন চিশতি, হোক সে শাহজালাল শাহপরান, কবরওয়ালা কিছু দিতে পারে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাইতু ফি কবরি কাল গারিক মিনাল বাহার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাইয়িতু ফি কবরি কাল গারিকি মিনাল বাহর।
সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রে পড়ে গেলে যেমন বিপদে থাকে, কবরওয়ালাও এরকম বিপদে আছে, আপনার কেমন সাহায্য করবে?
সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রে পড়ে গেলে যেমন বিপদে থাকে, কবরওয়ালাও এরকম বিপদে আছে, আপনার কেমন সাহায্য করবে?
এই জন্য শেষ রাত্রিতে আল্লাহ তাআলা ডাকেন, আলা মুস্তারজিকিন ফারযুক, রিজিক লাগবে কার আমার কাছে চাও, টাকা লাগবে কার আমার কাছে চাও, সন্তান লাগবে কার আমার কাছে চাও, বিদেশের ভিসা লাগবে কার আমার কাছে চাও, ভালো চাকরি লাগবে কার আমার কাছে চাও, আমি আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না।
এই জন্য শেষ রাত্রিতে আল্লাহ তাআলা ডাকেন, আলা মুস্তারজিকিন ফারযুক, রিজিক লাগবে কার আমার কাছে চাও, টাকা লাগবে কার আমার কাছে চাও, সন্তান লাগবে কার আমার কাছে চাও, বিদেশের ভিসা লাগবে কার আমার কাছে চাও, ভালো চাকরি লাগবে কার আমার কাছে চাও, আমি আল্লাহ ছাড়া কেউ
তিন নম্বর আল্লাহ তাআলা ডাকেন, আলা মুবতালান ফাউআফিয়াহু, তোমাদের মধ্যে কে আছো অসুস্থ, কে আছো রোগে আক্রান্ত, heart attack, stroke, cancer, paralysis, পাগল, মাতাল, উন্মাদনা সহ যত বড় বড় রোগে তোমরা আক্রান্ত হও না কেন, আমার কাছে চাইলে আমি আল্লাহ বড় বড় রোগ থেকে তোমাদেরকে হেফাজত করব।
তিন নম্বর আল্লাহ তাআলা ডাকেন, আলা তোমাদের মধ্যে কে অসুস্থ, কে আছো রোগে আক্রান্ত, heart attack, প্যারালাইসিস, পাগল, উন্মাদনা সহ যত বড় বড় রোগে তোমরা আক্রান্ত হও না কেন, আমার কাছে চাইলে আমি আল্লাহ বড় বড় রোগ থেকে তোমাদেরকে হেফাজত করব।
হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ডাকতে থাকেন।
হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকেন।
এই জন্য শেষ রাত্রিতে ঘুম থেকে জাগবেন, ঘুম থেকে জাগার পরে দুই রাকাত করে কয়েক রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করবেন।
এই জন্য শেষ রাত্রিতে ঘুম থেকে জাগবেন, ঘুম থেকে জাগার পরে দুই রাকাত কয়েক রাকাত তাহাজ্জুদের আদায় করবেন।
এরপরে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখাইছে, আ নবী, এই দোয়ার মাধ্যমে আপনি আমার কাছে সাহায্য চাবেন।
এরপরে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখাইছে, নবী, এই দোয়ার মাধ্যমে আপনি আমার কাছে সাহায্য চাবেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আমাদের রব, দুনিয়ার যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদের রব দুনিয়ার যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন।
ওয়া ফিল আখিরাতি হাসানা, আয় আল্লাহ আখিরাতের যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন।
ওয়া ফিল আখিরাতি হাসানা, আয় আল্লাহ আখিরাতের যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন।
ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করেন।
ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করেন।
এই দোয়াটি পড়লে আপনি যা চাবেন আর আপনার যা প্রয়োজন আছে চাইতে পারেন নাই, চাইলেও দিবে, না চাইলেও দিবে, দুনিয়াও দিবে, আখিরাতও দিবে।
এই দোয়াটি পড়লে আপনি যা চাবেন আর আপনার যা প্রয়োজন আছে চাইতে পারেন নাই, চাইলেও দিবে, চাইলেও দিবে, দুনিয়াও দিবে, আখিরাতও দিবে।
আপনার যা দরকার, টাকা লাগবে আল্লাহ মনের খবর জানে, পয়সা লাগবে মনের খবর জানে, ছেলে লাগবে মনের খবর জানে, বিদেশের ভিসা লাগবে মনের খবর জানে, আপনার ক্ষমতা লাগবে মনের খবর জানে, চাকরি লাগবে মনের খবর জানে।
যা দরকার, টাকা লাগবে মনের খবর জানে, পয়সা লাগবে মনের খবর জানে, ছেলে লাগবে মনের খবর জানে, বিদেশের ভিসা লাগবে মনের খবর জানে, আপনার ক্ষমতা লাগবে মনের খবর জানে, চাকরি লাগবে মনের খবর জানে।
এই দোয়া পড়লে আপনার যা দরকার আছে আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে।
এই দোয়া পড়লে আপনার যা দরকার আছে আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে।
এই জন্য কোরআনে পাকের এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই জন্য কোরআনে পাকের এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই মা বোনেরা, আপনাদের তো অনেক কিছুর প্রয়োজন আছে, অনেক কিছু চাহিদা আছে।
এই মা বোনেরা, আপনাদের তো অনেক কিছুর প্রয়োজন আছে, অনেক কিছু চাহিদা আছে।
আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন গো মা বোনেরা, আল্লাহ এমন দেওয়া দিবে যা কল্পনা করতে পারেন নাই, চাওয়ার চাইতেও বেশি দিয়ে দিবে আল্লাহ।
আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন গো মা বোনেরা, আল্লাহ এমন দেওয়া দিবে যা কল্পনা করতে পারেন নাই, চাওয়ার চাইতে বেশি।